বেগম খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় গ্রেফতার হয়েছে এবাদুল ইসলাম নামে এক যুবক। আশুলিয়া প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ফেসবুক পোস্টের কমেন্টে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় অভিযোগে দায়েরকৃত মামলায় মুফতি এবাদুল ইসলাম মুর্শিদি নামে এক ইমামকে গ্রেফতার করেছে আশুলিয়া থানা পুলিশ। মঙ্গলবার সকালে গ্রেফতারকৃতকে আশুলিয়া থানা থেকে আদালতে পাঠানো হয়। এর আগে গেল রাতে বরিশাল থেকে তাকে গ্রেফতার করা হয়। মামলার বাদী আশুলিয়ার ধানসোনা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড যুব দলের সিনিয়র সভাপতি আতাউর রহমান এজাহারে উল্লেখ করেন, গত পাঁচই এপ্রিল গ্রেফতারকৃত আসামি ওই ইমাম তার ফেসবুক আইডি থেকে একটি ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন, যা দলের নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। ফলশ্রুতিতে তিনি এই ঘটনায় আশুলিয়া থানায় একটি সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করেন। পরে পুলিশ অভিযান চালিয়ে বরিশাল থেকে অভিযুক্ত ওই ইমামকে গ্রেফতার করে।